বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান শাহিন হাওলাদারের ইজ্জত রক্ষার্থে আপনারা এতদিন রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে কাপ ব্রিজকে বিজয় করেছেন। এ বিজয় সত্যের বিজয়, এ বিজয় আমাদের চূড়ান্ত বিজয়, এ বিজয় সাতলা ইউনিয়নের বিজয়, এ বিজয় আমাদের খেটে খাওয়া মানুষের বিজয়। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা বিল শিবপুরের বিলের মানুষ হাজার হাজার কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সেখানে আমাদের কোন নেতৃবৃন্দ দেখতে যায় নাই। কাজেই একমাত্র শাহিন হাওলাদার ছাড়া, কাজেই এই শাহিন হাওলাদারের মাথা উঁচু হয়েছে আমাদের। আমরা যেভাবে আমরা আজকে সাতলা ইউনিয়ন কাপ ব্রিজে ফার্স্ট হয়েছি, এর চাইতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার মতো কি আর থাকতে পারি? আলহামদুলিল্লাহ। আপনারা আসলে আমি দেখেছি শাহিন ভাইয়ের অনুপস্থিতিতে যেদিন সে জেলে গিয়েছে সেদিন কিভাবে মানুষগুলো আপনারা এই মিটিং এ এসেছেন এবং আপনাদের মধ্যে আরো শত শত গুণ শক্তি বৃদ্ধি পেয়েছিল। কাজেই সেই শক্তি আমাদের আজকে বিজয় দান করেছে। আমরা সাতলা ইউনিয়ন আজকে মাথা উঁচু করে উজিরপুর দাঁড়াবো ইনশাল্লাহ। মোটর সাইকেলের চেয়েও বেশি ভোট দিয়েছি ইনশাল্লাহ। কিন্তু সম্মানিত উপস্থিতি, বিজয় যখন হবে তখন অতি আনন্দে অতি উৎসাহী হয়ে এমন কোন ঘটনা ঘটানো যাবে না যে আমাদের এই বিজয়ের আনন্দ, এটা আমাদের সেই আনন্দকে আমার আমাদের মূর্ছা হয়ে যায়, এ ধরনের কোনো কাজ ঘটানো যাবে না। দয়া করে আপনারা যেভাবে শাহিন চেয়ারম্যানের নেতৃত্বে আপনারা কথা শুনেছেন, একাত্রিত ভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছেন, সেভাবে আমি সেই চেয়ারম্যানের দোহাই নিয়ে বলবো, আপনারা কোথাও আমরা যারা পরাজিত হয়েছে তাদের সাথে কোনো খারাপ আচরণ কেউ করবেন না দয়া করে। কাজেই আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন এবং আমাদের এই বিজয় ধরে রাখতে হবে। আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের প্রতি যে জুলুম করা হয়েছে আমাদের সে নেতৃবৃন্দ দেখবে ইনশাল্লাহ, এবং আমাদের শাহিন চেয়ারম্যান সহ মুরব্বীরা আছে, এটা মাথায় আছে, তারা সবাই দেখবে। আমরা সবাই যেন আমরা মাতুব্বরি করে আমরা কোনো অকারেন্স কোনো জায়গায় কিছু না ঘটাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আমাদের শাহিন চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করে এবং এই শাহিন চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের এই সাতলা ইউনিয়নের উন্নয়ন হবে এটাই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। আপনারা আপনারা সবাই জানেন যে আমাদের তিরিশ তারিখ প্রোগ্রাম থেকে আমার গলায় আমি কথা বলতে পারি না, যেভাবে ফেস ফেস করে বলি।